এবারে সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি, দেখা যাবে, যাবে, সাবাস! ভাই রিসিভারে বল বাঁধিয়েছেন আর আপনি পেয়ে যাচ্ছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন, এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা কোন কোন পুরস্কারের নাম লেখা রয়েছে ভাইয়ের টোকেনের গায়ে। ভাইয়ের টোকেনের মধ্যে পুরস্কারের নাম লেখা রয়েছে হলো 5 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন। আর আমরা এবারে ডেকে নেবো আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনার কি মনে হচ্ছে, আপনি পারবেন তো রিসিভারে বল বাঁধাতে? দেখা যাক। হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। হ্যাঁ যাবে, সুন্দর করে মেরেছে ভাই, বল কি যাবে? না, মিস হয়ে গেল ভাই। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। আপনার জন্য সান্ত্বনা হিসেবে রয়েছে এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। ভাই আপনি এক সাইডে চলে যাবেন। আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? এবারে সুন্দর করে মারেন দেখি আপনি রিসিভারে বল বাঁধাতে পারেন কিনা। আরে ভাই বেশি আস্তে হয়ে গেল আর বলটা ঘুরে চলে গেল, হয়ে গেল মিস। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে ছোট একটি তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নিয়ে আসবো এবার আমাদের পরের প্রতিযোগীকে। কাকা সামনে চলে আসেন দেখি। আপনার কি মনে হচ্ছে কাকা, রিসিভারে বল বাঁধাতে পারবেন তো? অবশ্যই পারবে কাকা। দেখি কাকা কি আসলেই বল রিসিভারে বাঁধাতে পারে কিনা। কাকা প্রস্তুত? সুন্দর করে টার্গেট করে মারেন দেখি, যাবে। বেশি জোরে হয়ে গেছিল কাকা, বলটা রিসিভারে লেগে বাইরে পড়ে গেল, হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে ছোট্ট একটি তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে মারবেন তাহলেই রিসিভারে বাঁধাতে পারবেন। সাবাস ভাই রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে। আর ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আমার এই ভাইয়ের টোকেনে। ভাইয়ের টোকেনে ভাইয়ের জন্য একটা সবাই জোরে তালি হবে, তাহলে এই পুরস্কারের নামটা বলা যাবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই প্রেসার কুকার নিয়ে হাসতে হাসতে এবারে চলে যাবেন বাড়ির দিকে। আর আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনার কি মনে হচ্ছে, পারবেন তো রিসিভারে বল বাঁধাতে? আজকে রিসিভারে বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আর টোকেনের মধ্যেই রয়েছে অনেক রকমের পুরস্কার। রয়েছে 5 লিটার সয়াবিন তেলের বোতল, 3 লিটার সয়াবিন তেলের বোতল, ডাউল, পোলাও চাউল, চিনি, আটা, rice cooker, pressure cooker, blender সহ অনেক পুরস্কার। ভাই খেলার জন্য প্রস্তুত?
মারেন দেখি, যাবে, সাবাস! ভাইও রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে আর আমার এই ভাইও পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। 5-5 করে 10 লিটার তেলের বোতল পেয়ে ভাই অনেক খুশি। আর আমরা এবারে চলে যাব, ডেকে নিয়ে আসবো আমাদের পরের প্রতিযোগীকে। এই যে কাকা, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি, দেখা যাবে। আরে কাকা আস্তে মেরেছেন, বল তো পেছন দিকে চলে গেল আর হয়ে গেল মিস। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে আরো একটি ছোট্ট তেলের বোতল। কাকা আপনি এবারে চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। কাকা আপনি চলে আসেন দেখি সামনে। দেখি কাকা পারবে কি? কাকা তো ছক্কা মেরে দিয়েছেন, আপনার বল তো একদম উপর দিয়ে চলে গেল বাহিরে, কাকা হয়ে গেল মিস। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। কাকা হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি, যাবে, হ্যাঁ, যাবে যাবে, সাবাস! কাকা রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছেন আর আপনিও পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা আমার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের মধ্যে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 15 কেজি আটা। কাকা 15 কেজি আটা পেয়ে খুশি হয়ে হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। আর আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি, দেখা যাবে ভাইয়ের বল কি রিসিভারে ঢুকবে, সাবাস! ভাইও রিসিভারে বল বাঁধিয়েছেন আর আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে আমার দেখার পালা কোন পুরস্কার লেখা রয়েছে ভাই আপনার জন্য। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি লন্ড্রি মেশিন। ভাইও লন্ড্রি মেশিন পেয়ে খুশিতে হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেব এবারে পরের প্রতিযোগীকে। কাকা আপনি সামনে চলে আসেন দেখি, দেখা যাক কাকার বল কি হয়। কাকা তো বলটা একটু বেশি আসতে হয়ে গেছে, তাই তো হয়ে গেল মিস। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। কাকা হাসতে হাসতে এক সাইডে চলে যাবেন। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি, সামনে টার্গেট করে মারেন দেখি, যাবে বল সুন্দরভাবে গড়ছে, যাবে যা যা যাবে, মিস হয়ে গেল ভাই। আর আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে আরো ছোট্ট একটি তেলের বোতল। ভাই এবারে চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি, দেখা যাক ভাই, আপনিও তো ছক্কা মেরে দিলেন, এত জোরে মারলে হবে না, আর একটু মারলেই কিন্তু বলটা রিসিভারে বেঁধে যেত, কিন্তু হয়ে গেল মিস। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। এবারে ডেকে নেব আমরা, এই যে ভাই আপনি সামনে চলে আসেন দেখি, টার্গেট করে মারেন, দেখা যাবে। সাবাস, ভাই তো একদম রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে, আর ভাইও পেয়ে গেছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখবো ভাইয়ের টোকেনে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 5 কেজি আটা, রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই তেল আর আটা একসাথে পেয়েছেন, পরেটা ভেজে খাবেন, এক সাইডে চলে যান। এবারে আমরা খেলার জন্য ডেকে নিয়ে আসবো আরো একজন প্রতিযোগীকে। যে ছোট ভাই সামনে চলে আসো দেখি। আমরা দেখি আমাদের এই ছোট ভাই কি পারবে রিসিভারে বল বাঁধাতে। সাবাস ছোট ভাই, রিসিভারে বল বাঁধিয়ে দিয়েছে। ভাই তোমার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, উঠাও দেখি এবারে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের মধ্যে। আমার এই ছোট ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি ব্লেন্ডার মেশিন। ভাই এক সাইডে চলে যাবে, আর আমরা ডেকে নিয়ে আসবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। কাকা আপনি সামনে চলে আসেন দেখি, এবারে মারেন দেখি টার্গেট করে। বেশি আস্তে মেরেছেন কাকা, এর জন্যই হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে ছোট্ট একটি তেলের বোতল। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। যে ভাই সামনে চলে এসো দেখি। হ্যাঁ দেখে সামনে টার্গেট করে। আরে ছোট ভাই এত আস্তে মারলে হবে না, হয়ে গেল মিস। আর তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, একটি ছোট তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবে, আর আমরা চলে যাব, ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। যে ভাই তুমি সামনে চলে আসো দেখি, মারো দেখি, দেখা যাবে, যাবে যাবে, থেমে গেল, বল আর যাওয়ার সম্ভাবনা নাই ভাই, হয়ে গেল মিস। আর তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবে। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। কাকা আপনি সামনে চলে আসেন দেখি, একটু জোরে মারতে হবে, মারেন দেখি, যাবে যাবে, বল সুন্দর ভাবে গড়ছে দেখি, রিসিভারে কি ঝুঁকবে না, বল থেমে গেল, হয়ে গেল মিস। আর কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। কাকা এবারে আপনি এক সাইডে চলে যাবেন। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি, দেখা যাক ভাইয়ের বল, সাবাস, সরাসরি রিসিভারে পড়ে গেছে ভাইয়ের বল, আর ভাই পেয়ে যাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখবো আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি ডাল, 2 কেজি পোলোয়া চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিয়েছে। এবারে ভাই হাসতে হাসতে চলে যাবেন বাড়ি, আর ভালোবাসবে ভাবি। আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে ভাই, আপনি সামনে চলে আসেন দেখি, টার্গেট করে মারেন দেখি। দেখা যাক বল কি রিসিভারে পড়বে। বলটা একদম থেমে গেছে, আর পড়ার সম্ভাবনা নাই। ভাই হয়ে গেল মিস। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এবারে আমরা ডাকবো পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, সাবাস! ভাইয়ের বলটাও রিসিভারে বেঁধে গিয়েছে, আর ভাই পেয়ে গেল একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আপনার উঠানো টোকেনের গায়ে। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে একটি বালতি, বসার টুল, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে লাল বালতি, আর লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিচ্ছে। ভাই এবারে হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে। ভাই খুশি তো? আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, টার্গেট করে একটু জোরে মারেন দেখি। দেখা যাক, যাবে যাবে যাবে, মিস। ভাই বলটা থেমে গিয়েছে, আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, আরো ছোট্ট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, সাবাস! ভাই রিসিভারে বল বাঁধিয়ে একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। উঠান দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে আমার এই ভাইয়ের টোকেনে, সেটাই আমরা দেখব। ভাইয়ের জন্য, ভাইয়ের নাম কি? নাহিদ হোসেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। ভাই তো পুরস্কার পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে তো? খুব খুশি বলছে ভাই। এক সাইডে চলে যাবেন আপনি। আর আমরা ডেকে নেবো এবারে আমাদের পরের প্রতিযোগীকে। কাকা আপনি সামনে চলে আসেন দেখি। কাকা একটু আস্তে হয়ে গেল যে, আর বল ফেরত চলে গেল, আর হয়ে গেল মিস। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে ছোট্ট একটি তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন। আমরা এবারে ডাকবো আমাদের পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। জোরে মারতে হবে ভাই, দেখা যাক, সাবাস! ভাই রিসিভারে বল বাঁধিয়েছে। ভাই তো অনেক খুশি, ভাই পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে ভাইয়ের টোকেনে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই পুরস্কার পেয়ে অনেক খুশি, এক সাইডে চলে যাবেন। এবারে আমরা ডাকবো, এই যে ভাই আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি ভাই, আপনি রিসিভারে বল ঢুকাতে পারেন নাকি থেমে যাবে? সাবাস, ভাইয়ের বলটাও রিসিভারে পড়ে গেছে। ভাই আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, উঠান দেখি কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনে। এবারে সেটাই দেখার পালা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে একটি বালতি, বসার টুল, 1 কেজি ডাল, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল।
দেখা দেখা তোলো।
ভাইও পেয়েছে একটি লাল বালতি, আর লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দিচ্ছে। আরো একটি বসার টুল নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগী। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। শেষ ভালো যার সব ভালো তার। আপনি আমাদের শেষের প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে পারবেন তো রিসিভারে বল বাঁধাতে? ইনশাল্লাহ বলেছে ভাই, দেখি রিসিভারে বাঁধাতে পারে নাকি পারে না। ভাই প্রস্তুত? দেখা যাবে। একটু আস্তে হয়ে গেছে ভাই, হয়ে গেল মিস। আর আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, রয়েছে ছোট্ট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।